তীব্র দাবদাহ থেকে বাঁচতে পাহাড়ে ছুটছেন জার্মানির বাসিন্দারা। দেশটির সর্বোচ্চ শৃঙ্গ জুগসপিটায় বেড়াতে এসে শীতকালীন খেলা আর হাইকিংয়ে সময় কাটাচ্ছেন অনেকেই। যদিও জলবায়ু পরিবর্তনের প্রভাবে কতদিন টিকে থাকবে পাহাড়ের এই হিমবাহ, সেই আশঙ্কা পিছু ছাড়ছে না বিজ্ঞানীদের। এরই মধ্যে পাহাড়টির দক্ষিণের একটি পয়েন্ট হারিয়েছে হিমবাহের মর্যাদা। তীব্র দাবদাহে যখন জনজীবনে নাভিশ্বাস, তখন বাড়ির ছোট বড় সদস্যদের নিয়ে জার্মানির সর্বোচ্চ পাহাড় জুগসপিটায় বেড়াতে এসেছেন স্থানীয়রা। নয়নাভিরাম এই শুভ্র পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে এসে অনেকেই আবার নেমে পড়েছেন স্লেজিং করতে। পার্বত্য অঞ্চলে শীতকালে তুষারপাতের হার গ্রীষ্মে তুষার গলে যাওয়ার হারের বেশি হলে পাহাড় চূড়ায় জমতে শুরু করে বরফ। জমে যাওয়া এই বরফ যখন মাধ্যাকর্ষণের প্রভাবে পাহাড়ের গা বেয়ে নেমে আসে, তাকে বলে পাহাড়ি হিমবাহ। প্রকৃতির এই অপরূপ সৃষ্টি ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে এমন আশঙ্কা বিষণ্ণ করে তুলছে জুগসপিটারে বেড়াতে আসা পর্যটকদেরও। Mehjabin Khanam, news twenty one international desk.